এবার দেখেন দ্বিতীয় নম্বর অঙ্কটা একটা সৃজনশীলের দুইটা পার্ট আসে, অর্থাৎ সৃজনশীলের খ এবং গ এই ধরনের একটা অঙ্ক দেয়, অর্থাৎ চার মার্কের একটা অঙ্ক থাকে অথবা আট মার্কের এই অঙ্কটা দ্বারা একটা আট মার্কের অঙ্ক সাজাতে পারে। সো কিভাবে আপনি দুই নম্বর অঙ্কটা সলভ করবেন দেখেন, এখানে দেওয়া আছে দুইটা অংশ। একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমাদের দুইটা অংশ দেওয়া আছে, a to the power four plus a square b square plus b to the power four equal to eight এবং a square plus a b plus b square equal to four হলে প্রমাণ করো যে a square plus b square equal to three এবং a b equal to one. এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই ধরনের ক্যাটাগরির যতগুলো অঙ্ক থাকুক এর জায়গায় এক্স ওয়াই থাকতে পারে, কিন্তু এখানে a to the power four অথবা x to the power four যদি থাকে যে অংশটার উপর এই অংশটার কাজ করতে হবে। সো যে অংশটার কাজ করতে হবে সেই অংশটা আমরা পরে লিখবো, আমাদের এই অংশটার কাজ করতে হবে না, তাই এই অংশটা আমরা আগে লিখবো। অর্থাৎ দেওয়া আছে দেওয়া আছে এখানে a square plus a b plus b square equal to four, এই অংশটাকে আমরা এক নং সমীকরণ দেবো এবং দ্বিতীয় যে সমীকরণটা আছে, দ্বিতীয় সমীকরণ যেটা লিখবো সেটা হচ্ছে আমরা এই সমীকরণটা, অর্থাৎ এই সমীকরণটার কাজ করতে হবে, কাজ করার পর আমরা দ্বিতীয় সমীকরণ দেবো এবং a to the power four plus a square b square plus b to the power four equal to eight. এখন দেখেন এটার কাজটা আমরা কি করব, এখানে আমাদের a to the power four আছে, একটা স্কোয়ার ভিতরে আর একটা বাহিরে, a square plus two a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে b square plus b to the power four আছে, একটা স্কোয়ার ভিতরে একটা বাইরে। একটা জিনিস খেয়াল করেন, এখানে square plus two a plus b square, কিন্তু আমাদের এই রাশিটা যখন আবার আগের রাশিতে কনভার্ট করব সেক্ষেত্রে কিন্তু আমাদের দুই দুগুণে চার হবে, দুই দুগুণে চার হবে, ওকে ফাইন। কিন্তু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার লাগবে একটা, কিন্তু এখানে দুইটা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা মাইনাস দিব, a square b square equal to eight, বা এই এই থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত একটা সূত্র পড়ছে a square plus two a plus b square, অর্থাৎ a plus b whole square, a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে b square whole square minus, আর এটার উপরে আমরা এ বি দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিতে পারি। অর্থাৎ এখন একটা সূত্র পড়ছে, এটাকে যদি আমরা মনে মনে এ ধরি আর এটাকে যদি বি ধরি, সেক্ষেত্রে আমাদের a square minus b square, অর্থাৎ a square minus b square সূত্র কি, a plus b into minus b, a plus b into a minus b equal to eight. এখন এই অংশটা যদি আমরা সাজায় লিখি, a square plus a b plus b square, a square minus a b plus b square equal to হচ্ছে এইট। পরবর্তীতে দেখেন এখানে a square plus a b plus b square equal to four, a square plus a b plus b square equal to four, এটার মানটা আমরা ফোর বসাই দেবো।
দেখেন এই রাশির সাথে ফোর আছে, গুণাকার ওই সাইডে গেলে ভাগ হবে টু হবে, অর্থাৎ A square minus A B plus B square equal to two. এটাকে হচ্ছে আমরা দুই নং সমীকরণ দেবো। এখন দেখেন একটা জিনিস, আমাদের অঙ্কটা অতি সহজ হয়ে গেল। এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ আমরা পেয়ে গেছি। এখন এক নং এবং দুই নং সমীকরণ আমরা প্রথমে আমাদের যেহেতু A square plus B square মান বের করতে বলছে, এক নং এবং দুই নং সমীকরণ প্রথমে আমরা যোগ করব। যোগ করলে আমাদের প্রথম অংশের মানটা বের হয়ে যাবে। দ্বিতীয় অংশের মান এক নং এবং দুই নং সমীকরণ বিয়োগ করব, আমাদের দ্বিতীয় অংশের মানটা বের হয়ে যাবে। তো এখন এক নং যোগ দুই নং, তো এক নং সমীকরণটা কি আছে দেখেন, A square plus A B plus B square equal to four. দুই নং সমীকরণে যেটা আছে A square minus A B plus B square equal to two. তো আমরা যোগ করলে কি দাঁড়াবে, এই যে এ বি এ বি কাটা যাবে, এখানে এ স্কোয়ার দুইটা অর্থাৎ two A square plus B square দুইটা two B square equal to হচ্ছে সিক্স। তো দেখেন উভয় পক্ষ থেকে টু কমন গেলে A square plus B square equal to six, বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে টু আছে গুণাকারে পক্ষান্তর হবে ভাগ, অর্থাৎ A square plus B square equal to three. দেখেন আমাদের প্রথম অংশে A square plus B square equal to three প্রমাণ করতে বলছে, এই একটা প্রুফ। এবার এক নং এবং দুই নং বিয়োগ করে পাই, আবার এক নং বিয়োগ দুই নং। দেখেন এক নং এ কি আছে, অর্থাৎ A square plus A B plus B square equal to four, A square minus A B plus B square equal to two. বিয়োগ করলে আমাদের সাইনটা পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস হবে। দেখেন এখান থেকে এ এ স্কোয়ার স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, এখানে আমাদের টু এ বি হবে, অর্থাৎ এটার সাইন এটা প্লাস প্লাস প্লাস, আর এখানে আমাদের ফোর থেকে টু গেলে টু হবে, দেন এ বির সাথে টু গুণাকারে থাকলে ওখানে ভাগ, অর্থাৎ টু কে টু দ্বারা ভাগ করলে ওয়ান হবে। এটাই হচ্ছে এই প্রমাণ। এভাবে আপনি দ্বিতীয় নম্বর অঙ্কটা অতি সহজে সলভ করতে পারবেন।